হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো তোমরা অনেক দিন ধরে বলছিলে, তাই ভালো আছে একটা চেঞ্জ করার ভিডিও নিয়ে চলে আসি। কেন আমার এমনিতে তো শর্ট ভিডিও করব, তাই ভাবলাম তোমাদের সাথে একটা এইটা শেয়ার করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অতি অবশ্যই করবে, আর অনেক অনেক শেয়ার করবে ভিডিওটা। তো চলো আজ তোমাদের জন্য শাড়ি পরা যাক, বুঝলেই। চলো বন্ধুরা, আর কে কোথা থেকে দেখছো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। চুলটা তো গোছ করে উপরে তুলতে হবে, তারপর শাড়িটা কি করে আর পরবো বলো। তো চলো চেঞ্জ করে নিই।
আর এই শাড়িটা কেমন সেটাও কমেন্ট করবে বন্ধুরা। দেখো শাড়িটা ভালো লাগছে আমার ততটা, এটা আমার পছন্দ শাড়ি। দেখো শাড়িটা, আজকের আমাদের এদিকে সকালের দিকে দু চার ফোঁটা করে বৃষ্টি পড়েছে। তোমাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে? কিন্তু আমাদের এদিকে হয়েছে, হালকা হালকা ঠান্ডাটাও একটু মোটামুটি লাগছে, বুঝলে বন্ধুরা। যেহেতু ভিডিও করবো ওই জন্য এই শাড়ির সাথে এই চুড়িগুলোও পরলাম, দেখো কেমন লাগে। শাড়ি পরাটা একটা ছক মারি, বুঝলেই বন্ধুরা। দেখো কি করে কুচিটা ফেলা যায়। ও কুচি ধরে দেবে কি, কুচি ধরার লোক নেই গো বন্ধুরা বাড়িতে কেউ, নিজে নিজেই করতে হবে, বুঝলে। এভাবেই কুচি ঠিক করতে হবে, আর কি করা যাবে বলো। ঠিক এরকম পিন করে নিলে ভালো লাগবে বন্ধুরা, না এরকম ছাড়া থাকলেই ভালো হবে মনে হচ্ছে। তো বন্ধুরা দেখো শাড়ি পরা কমপ্লিট, চুলটা ছেড়ে দিই। কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছে অতি অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। তো চলো মাথাটা ছানা যাক। আর পরের ভিডিওতে তো পুরো রূপটাই দেখতে পাবে, শর্ট ভিডিওতে আসলেই সবই দেখতে পাবে যে আমি কীরকম ভিডিও ছাড়ি আর কীভাবে ছাড়ছি, আর তোমরা কীরকম ভিডিও চাচ্ছ সেটাও কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা টাটা বাই, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে।